Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে সাথে নিয়ে আমার আজকের ভ্লগটি শুরু করছি। দুর্গাপুজো তো শেষ, তবে এবারের পুজোটা আমি সেভাবে এনজয় করতে পারিনি, কিন্তু তাও খুশি লাগছে। যাই হোক, আজ হচ্ছে শনিবার, আর দুটো দিন পরেই আমাদের গ্রামে হবে লক্ষ্মী পুজো। আমাদের গ্রামে লক্ষ্মী পুজোটা ভীষণ জাঁকজমকভাবেই করা হয়, আর সকলের বাড়িতেই কিন্তু অনেক অনেক আত্মীয় স্বজন আসে, তেমনই আমাদের বাড়িতেও আসবে। আর জানেন তো, বাড়িটা না এখনও পর্যন্ত কিছুটা গোছানো বাকি রয়েছে। এই যে ঘরেতে ঢুকতেই ডান দিকে আমাদের সিঁড়ির তলাতে অনেক জিনিসপত্র থাকে, তো সেগুলোই আজকে সুব্রত কাকু সকলে মিলেই পরিষ্কার করে নিচ্ছে। যদিও এই গোছানোর কাজের একটা মিনি ভ্লগ আমি আপলোড করে দিয়েছি, তো সেটা নিশ্চয়ই আপনারা দেখেছেন। যাই হোক, আজকে বড় ভ্লগটা পোস্ট করব। ওদিকে মেজো কাকু আর সুব্রত মিলে পাটাগুলো সবের ব্যবস্থা করছে, আর আমি এদিকে এলাম। এদিকটা ভীষণ পরিমাণে ঝুল হয়েছিল, তো সেই ঝুলটাই ভাবলাম একটুখানি ঝেড়ে দিই। আমাকে তো কিছুই করতে দিচ্ছে না, তবে আমার না চুপচাপ বসে থাকতেও ভালো লাগছে না, তো ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিকটা একটু ভালো মতো পরিষ্কার করে দিই। দেখা হচ্ছে আবারও অনেকটা সময় পর। এখন ওই প্রায় 11:30 12টা মতো বাজে। এই সময় দেখুন আমার স্নান হয়ে গেছে। স্নানের পরে আমি এখন ঠাকুর মন্দিরের পর্দাগুলো সরিয়ে দিচ্ছি। ঘরটা গোছানোর পর কেমন দেখতে লাগছে সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, তার আগে আমি ঠাকুরকে ধূপটা দেখিয়ে নিই। আর দুটো দিন পরেই তো আমাদের গ্রামে লক্ষ্মী পুজো আছে, আর লক্ষ্মী পুজোটা আমাদের গ্রামে একটু জাঁকজমকভাবেই হয়। তো আজকেই কিন্তু আমার ননদ চলে এসেছে। ননদ বাসে করেই এসেছিলো, তো সুব্রত ওকে আনতে গেছিলো, তারপর ধুলাইয়ে বাস থেকে নেমে গেছিলো, সেখান থেকেই সুব্রত বাইকে করে নিয়ে এসছে। যাই হোক, এদিকে দেখুন ঘরের সমস্ত ঠাকুরের ফটো ফ্রেমে আমি ধূপটা দেখিয়ে নিলাম। এরপর বাইরে বসে আজকে জবটা করে নেব। আর এই যে ঘরটা গোছানোর পরে কেমন দেখতে লাগছে সেটা একবার আপনাদেরকে দেখাই। এই জায়গাটা ভীষণ মানে এলোমেলো হয়েছিল, এদিকটা দেখতে ভীষণ ভালো লাগছে। আর এদিকটাতে কত পাটা আরে ছিল সেগুলো সব ছাদে তুলে দেওয়া হয়েছে, আর ঘরের ভেতরে মেশিনটা এখানে রাখা হয়েছে। দেখুন একদম যে সুন্দরভাবে গোছানো হয়ে গেছে সেটা বলবো না, তবে আগের তুলনায় অনেকটা ভালো লাগছে। চাষিবাসী পরিবার আমাদের এটুকু এলোমেলো থাকবেই, যতই গুছিয়ে রাখা হোক। আপনাদেরকে বলা হয়নি, আগের দিন সুব্রত বড়জোড়া গেছিলো বিজয় প্রণাম করতে, তো আসার সময় কিন্তু এই যে ফল কটা নিয়ে এসেছে, আমার ফলগুলো একদমই শেষ হয়ে গেছিলো, তো ও আসার সময় পখন্না হয়ে নিয়ে এসেছে। বড়জোড়া হাটতলার সমস্ত দোকানদানি তো এখন উঠিয়ে দিয়েছে, কারণ ওখানে এখন পুজোর জিনিসপত্র বসছে আর কি, তো সে কারণে পখন্না হয়েই আসার সময় নিয়ে এসেছে। আর এই যে খেজুরের প্যাকেটটা নিয়ে এসেছে, আমি তো ওই ছোটো ছোটো প্যাকেটের খেজুরগুলোই খেতাম, তবে ও বলছে ওগুলোতে বেশি মিষ্টি দেওয়া থাকে, গুড় দেওয়া থাকে, তো এটা খাবে, এটা ভালো, তবে এটার একটু বেশি দাম। যাই হোক, এটা নিয়ে এসেছে, ওটার থেকে দুটো নিলাম। এদিকে দেখছি বাবাও চলে এসেছে হাট থেকে। বাবা আজকে হাট গেছিলো। এখন আমাদের সবজিপাতি না সেরকম কিছুতেই হচ্ছে না, ওই কিন্দুরি আর ঝিঙে হয়েছিল সেগুলোই নিয়ে গেছিলো। আগের বছর লক্ষ্মী পুজোর থেকেই কিন্তু আমাদের মাঠে অনেক অনেক সবজিপাতি হচ্ছিলো, তবে এবছর না জল বৃষ্টির জন্য সমস্ত সবজি নষ্ট হয়ে গেছে। যাই হোক, যেটুকু ছিল সেটুকুই নিয়ে গেছে। বাড়ি থেকে কিছু টাকা নিয়ে গেছিলো, সেই টাকা দিয়েই কিন্তু হাট মশলা করে নিয়ে এসেছে। যেহেতু পুজো রয়েছে, বাড়িতে আত্মীয় স্বজন আসবে, তো কিছু জিনিসপত্র তো আনতেই হতো, তো সেই জিনিসপত্রগুলোই কম কম করে সব নিয়ে এসেছে পুজোটা পার করার মতো আর কি। তো আমি সেগুলোই মিলিয়ে মিলিয়ে দেখছিলাম আর বের করে দিলাম সব কিছু।
আর এদিকে দেখুন আদা নিয়ে এসেছে বেশ অনেকটা, তো আদাটা ভাবলাম এই ঝাঁঝরাটাতেই রেখে দিই। এই যে ঝাঁঝরাটা, এটা কিন্তু আমি যখন কর্ণাটকে থাকতাম হাজব্যান্ডের সাথে তখন আমি কিনেছিলাম ওখানে, তো আমার এটা খুব ভালো লেগেছিলো, আমি কিন্তু ব্যাগে করে নিয়ে চলে এসেছিলাম। যাই হোক, এটাতে ওই আদা রসুন পেঁয়াজ এইসব রাখা হয়, তো ওপরে আদাটা রেখে দিলাম। আর এদিকে দেখুন সমস্ত মশলাপাতি সব কিছু বাইরেটাতেই রাখা হয়েছে। তো এগুলো এ বাড়িতেই থাকবে, যেহেতু পুজোর দিনে রান্নাবান্না এখানেই হবে, আর সেজন্য এগুলো আর ওই বাড়ি নিয়ে যাওয়া হবে না। যাই হোক, এদিকে দেখুন মা আজকে আমার বিছানার চাদরটা কেচে দিয়েছিল, দুদিন আগেই তো বের করে দিয়েছিলাম, তবে বৃষ্টির জন্য কাচাই হচ্ছিল না। কিন্তু আজকে মাকে বললাম, মা বৃষ্টি তো পড়েনি, ওই মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, আপনি এটা ধুয়ে দিন। তো মা দেখুন এটা ধুয়ে দিয়েছিল আর ছাদে মেলেছিল, তবে একটু একটু ভিজে ভিজে লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা রয়েছে, সে কারণে আমি এই খাটের চারিপাশে মেলে দিলাম। আর এভাবে মেলা থাকলে না দেখতে ভীষণ ভালো লাগে। যাই হোক, তারপর দেখুন আমি আর আমার ননদ একটু যাচ্ছি ওইধারের বাড়ি। ওইধারের বাড়ি বলতে বিটু কাকুদের বাড়ি এসেছি। এখানেই আমাদের লক্ষ্মী পুজোটা হয়, মানে লক্ষ্মী মণ্ডপ করা হয়। দুদিন বাদেই পুজো, তবু এখনও পর্যন্ত লক্ষ্মী মায়ের রং দেওয়া হয়নি। আসলে কি জানেন তো, এরা না দেরি করবে শুধু, দিয়ে পুজোর দিন অবধি রং করবে মায়ের গায়ে। যাই হোক, এদিকে দেখুন সুব্রত আর তারপরে আমাদের গ্রামের আরও বাকি ছেলেরা, আরও বয়স্ক লোকেরাও রয়েছে, তো ওনারা সকলে মিলে আর কি জায়গাটা ভালো মতো পরিষ্কার করে দিচ্ছে, কারণ এখানেই লক্ষ্মী মণ্ডপটা করা হবে। আজ আমাদের বাড়িতে একটা জিনিস তৈরি করা হবে, সেটা হচ্ছে গুড়ের পিঠে। এই গুড়ের পিঠে খেতে আমার ভীষণ ভালো লাগে। তো মাকে আমি বলেছিলাম কয়েকদিন আগেই, মা বলেছিল দুর্গাপুজোর পরে বানিয়ে দেবো। তো এদিকে দেখুন আজকে তো ননদ এসেছে, তো আজকেই বানানো হচ্ছে। বুনু এদিকে চালটা ভালো মতো পেস্ট করে দিচ্ছে মিক্সিতে। এটা একদম ভালো মতো পেস্ট করতে হবে, একটুও দরদরে থাকা চলবে না। তো একবার দেখলো দরদরে ছিল, তারপর আবার একবার পেস্ট করলো। এই যে দেখুন একদম ক্রিমের মতো হয়ে গেছে, মানে চালটা যত ভালো পেস্ট হবে তত সুন্দর কিন্তু গুড়ের পিঠেগুলো হবে। ব্যাটারটাতে যখন আপনারা হাত দেবেন তখন কিন্তু মনে হবে না যে চালের একটা দরদরে ভাব রয়েছে, মনে হবে যেন ক্রিমে হাত দিচ্ছি। এরকম পেস্ট করতে হবে, তাহলে কিন্তু বেশি ভালো হয়। প্রত্যেকবার কিন্তু মা শিলে বেটেই করে, তবে এবারে মায়ের হাতে একটু ব্যথা রয়েছে, সে কারণে মিক্সিতেই বেটে নেওয়া হলো। যাই হোক, তারপর এখন ওই 1:30 নয়, 1টা 10-15 বাজবে, এই সময় যাচ্ছি ওদের বাড়ি খাওয়া দাওয়া করতে। সুব্রত বলছে একটা ধামা দিয়ে যাও। এই যে আমাদের রাস্তাঘাটও কিন্তু পরিষ্কার করা হচ্ছে, আর এদিকে কিন্তু টিপটাপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। ও আমাকে বলছে পকেট থেকে ফোনটা নিয়ে চলে যাও তুমি। যাই হোক, এবারে চলে এলাম। এবাড়িতে এসে আমি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। সুব্রত এখন অবধি খায়নি, ও তো ওই যে পরিষ্কার করছে, তো পরিষ্কার করার পর খাবে। তো আমি ততক্ষণকে দুপুরের খাওয়া দাওয়াটা সারলাম। এখন দেখা হচ্ছে আবারও অনেকটা সময় পর, ওই 4:30 মতো বাজে। এই সময় মা দেখুন গুড়ের পিঠেগুলো বানাচ্ছে। ওই যে চালটা পেস্ট করে রেখেছিল, ওই চালটাতে কিন্তু গুড় মিক্স করে ভালো মতো ফেটিয়ে নিয়েছে, আর তারপরে এখন পিঠেগুলোকে ভাজা হচ্ছে। যেহেতু মিক্সিতে করে বাটা হয়েছে, আর মিক্সিতে কিন্তু শুধু চালটা বাটলে সেরকম বাটা হয় না, একটু জল দিয়ে দিয়ে বেটেছে। তো ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছিলো বলে সব কটা গুড়ের পিঠে ফোলেনি, তবে লাস্টেরগুলো বেশ ভালোই ফুলেছিল, মা অনেক ফেটিয়ে ফেটিয়ে করেছিল। তো এই যে দেখুন এগুলো কিন্তু লাস্টে ভাজা হয়েছে, আর লাস্টেরগুলো ভীষণ ভালো ফুলেছিল।
আসলে কি জানেন তো, এবারে মায়ের হাতে ব্যথা বলেই শিলে বাটা হলো না, নয়তো মা কিন্তু শিলে বেটেই করে। তো এই যে কত সুন্দর ফুলেছে দেখুন, এটা একদম পুরো লুচির মতো হয়ে গেছে। আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে। আর আমি না বসে বসেই কিন্তু দুটো তিনটে খেয়ে নিয়েছি, কারণ এই পিঠেগুলো গরম গরম খেতে একটু বেশি ভালো লাগে, ভীষণ নরম লাগে। তো মায়ের কাছে বসে বসে কিন্তু খেয়ে নিয়েছি। মা বলছে খাও তুমি, তোমার জন্যই তো করা হয়েছে। এই যে দেখুন ভেতরে কিন্তু চালটা খুব বেশি নেই, একদম পাতলা পাতলা দুটো স্তর মনে হচ্ছে, আর ভীষণ ভালো হয় এগুলো খেতে। আপনাদের কাদের কাদের এই গুড়ের পিঠে পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। বাবা সন্ধ্যাবেলা আজকে নিয়ে এসেছিলো সিঙ্গারা আমাদের সকলের জন্য। তো এই যে দেখুন সিঙ্গারাগুলোরই এখন আমাদের ফিস্ট হচ্ছে, মানে আমরা সকলে মিলে, বাচ্চারা মিলে, বনু আমি, আমরা মিলে এখন সিঙ্গারা ফিস্ট করছি। তো এই যে মিষ্টু আবার একটা সস নিয়ে এসেছে, তো সস দিয়ে সিঙ্গারাগুলো খাবো। আর সকলে মিলে কিন্তু আমরা গোল করে বসেই খাচ্ছি। মা কাকিমা নেই, মা তো ওই বাড়িতে রয়েছে, রুটি করছে। এই সময় তেলের জিনিস তো খুব একটা খাওয়া ভালো নয়, তবে জানেন তো আজকে না অনেক হাবিজাবি খাওয়া হয়ে গেছে। মিষ্টি খেয়েছি, তারপর আবার ওই যে ছাকনা খেয়েছি। ছাকনা বলতে গুড়ের পিঠেগুলোকে না আমাদের শ্বশুরবাড়িতে ছাকনা বলে। আর তারপর আবার সন্ধ্যাবেলা খাচ্ছি একটা সিঙ্গারা। যাই হোক, আজকের ভিডিওটা সিঙ্গারা খেতে খেতেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।